চলো খুশি, ওপরে ওখানে বসেছিস? ঠিক আছে চলো চলো, ওঠো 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 ওঠো। জল নিয়েছি?
ওই তো দাদু আসছে।
এই তো, এই যে, এই যে।
ওইদিকে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। দেখো আজকে হলো চতুর্থী রাত, সেই চতুর্থীর রাত তোমাদের সাথে আমি শেয়ারিং করলাম। তো আজ তো পঞ্চমী, আজ তোমরা এই ব্লগটা দেখতে পাবে। তো মহাপঞ্চমীর তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা গতকাল চতুর্থ দিন আমরা প্যান্ডেল হপিংয়ে গেছিলাম সপরিবারে, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো আমরা গেছিলাম নিউ টাউন সার্বজনীনে, সেখানে অনেক সুন্দর অনেক ভালো পুজো হয়েছে। 24 ঘন্টা থেকে সেখানে পুরস্কৃত হয়েছে, আবার এবিপি আনন্দ থেকেও পুরস্কৃত হয়েছে। তো সেই জন্যে ভাবলাম সেখানে গিয়েই দেখে আসি প্যান্ডেল প্রতিমা কেমন হয়েছে। তো সেই সবটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর সেখানে খুব সুন্দর আলোর মেলার সাথে যেতে যেতে, রাস্তা দিয়ে যেতে যেতে, আর লাইটিংও বেশ ভালো করেছে প্যান্ডেলটার। তো প্যান্ডেলটা অনেকগুলো পুরস্কার ছিনিয়ে নিয়েছে শুনলাম। তারপরে দেখো তোমরা দেখতে পাচ্ছ এটি অবস্থিত সেন্ট্রাল মলের ঠিক অপোজিটে, নিউ টাউন সার্বজনীন। সেখানে খুব ভালো প্রতিমা, মণ্ডপ সমস্ত কিছু দেখেছি। আর বিশাল বড় একটা মেলার আয়োজনও হয়েছিল, সেখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিল।
বলো, তুমি বলেছো নেবে না।
এই তো তোমরা দেখতে পাচ্ছ সেন্ট্রাল মল, তার অপোজিটে। এখান থেকেই শুরু হয়ে গেল গোটা রাস্তায় আলপনা দেওয়ার কাজ। সেই আলপনা দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম মণ্ডপের দিকে। নিউ টাউন সার্বজনীন 2024-এর পুজো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও চাইলে গিয়ে দেখে আসতে পারো। আর যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আমাদের তো খুব ভালো লেগেছে। মণ্ডপটা হয়েছিল, আমি গিয়ে যতদূর জানলাম আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী এটি একটি বুদ্ধদেবের প্রাচীন গ্রামের নিদর্শন দেখতে পেলাম। এখানে ছোট ছোট প্রাচীনকালে বুদ্ধদেবের সময় কীরকম কারুকার্য ছিল, বাড়িগুলি, প্রাসাদগুলি, সেইগুলোই দেখতে পেলাম। এখানে সমস্ত ছোট ছোট ঘোড়া দিয়ে সাজানো হয়েছিল, কিছু কিছু পশু দিয়ে সুসজ্জিত করা হয়েছিল।
এর মধ্যে ছিল যেমনি আধুনিকতা, সেমনি প্রাচীনতম নিদর্শন। বন্ধুরা, আমার এক্সপিরিয়েন্স দুটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমরা গিয়ে সেখানে দেখে আসতে পারো পুরো মণ্ডপটাকে। আর প্রতিমা দেখো, প্রতিমাও থিম অনুযায়ী সামঞ্জস্য করে তৈরি হয়েছে।
চলো এসো, ঠিক আছে, এসো, এদিকে এসো, চলো তোমার গাড়ি নিয়ে চলো।
কত হলো?
140 টাকা, 150 নিলে 50 টাকা।
তারপরেই আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে রাস্তা দিয়ে আলোর মেলা দেখতে দেখতে বাড়ির পথে রওনা দিলাম। সেখানে তো গোটাটা রাস্তা খুব সুন্দর করে আলো দিয়ে সাজিয়েছে। এই জিনিসটা দেখতে এত ভালো লাগে না পুজোর সময়, খুব ভালো লেগেছিল আমাদের। তো এই ঠাকুরটা তোমরা গিয়েও দর্শন করে আসতে পারো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। আমরা বাড়িতে চলে গেলাম। তারপরে বাড়িতে গিয়ে খাবার অর্ডারই করে দিয়েছিলাম, সপরিবারে মিলে খেয়েছি অর্ডার করে। তারপরে আমাদের এই পুজোটা তো খুবই ভালো লেগেছে দেখতে। তারপরে নতুন বেডশিট পেতে খুশি আমাদের হেল্প করলো।
তাহলে বন্ধুরা, তোমরা তো সবটা দেখতেই পারলে। আজকে মহা চতুর্থীর দিন আমরা কোথায় প্যান্ডেল হপিংয়ে গেছি, সেখানে আমাদের খুব ভালো লেগেছে। আমরা ওই একটা ঠাকুরই দেখেছি, ওই একটা ঠাকুরই আমাদের অসাধারণ লেগেছে। তো যাই হোক, তোমরা তো জানোই বাচ্চাদেরকে নিয়ে সমস্ত জায়গায় প্যান্ডেল হপিং করা অনেকটাই অসম্ভব হয়ে পড়বে। তো সেটাই তোমাদের সবার সাথে শেয়ারিং করলাম। তো আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও, আর শেয়ার করো, আর লাইক করো, সাবস্ক্রাইব করো। চলো তাহলে এই বলে তোমাদের সাথে এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। আশা করি তোমাদের দেখতে খুব ভালো লেগেছে। আবার নেক্সট ব্লগের জন্য দেখো, আমরা কালকে মহাপঞ্চমী, কালকে কি কি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো এখন এখানেই ভিডিওটাকে এন্ড করলাম। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা। টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও।
টাটা।
শশী।
টাটা।